বন্ধুরা, তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বড় নেতা মদন মিত্র আপনাদের সকলের পরিচিত। একটা সময় সারদাকাণ্ডে জেলও খেটেছেন। সেই পপুলার মদন মিত্র গতকাল একটা ভিডিও তার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং সেখানে তিনি বলছেন যে শ্রী রামচন্দ্র হিন্দু না মুসলমান। আমি বলছি তিনি মুসলমান, রামচন্দ্র হিন্দু সেটা কেউ প্রমাণ করুক। আমি চ্যালেঞ্জ করছি, আমার এই ভিডিও, আমার এই বক্তব্য ভাইরাল করুন। এই ধরনের স্টেটমেন্ট তিনি দিয়েছেন এবং সারা বাংলা জুড়ে তার এই ভিডিও বন্ধুরা ভাইরাল হয়েছে। আর তার এই বক্তব্য শুনে শ্রীরামচন্দ্র মুসলমান সারা বাংলা গর্জে উঠেছে। বিশেষ করে হিন্দু সমাজ, সনাতনী ধর্মী যারা মানুষ, তারা কিন্তু গর্জে উঠেছেন। আর এই সমস্ত বিষয় নিয়ে কার্তিক মহারাজ তিনি মুখ খুলেছেন। তিনি বিস্ফোরক বার্তা দিয়েছেন মদন মিত্রকে। তিনি বলেছেন যে শ্রী রামচন্দ্র যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ভারতবর্ষে মুসলমান ছিল? এই প্রশ্নটা আগে মদনকে করুন। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আপনাদের কি রিয়েকশন, আপনাদের কি টেক, অবশ্যই লিখে জানান এই এই বিষয়ে আমাদের কমেন্ট সেকশনে। এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন হোয়াইট বাটন ক্লিক করে। খুব শীঘ্রই এই রিলেটেড বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি। ধন্যবাদ।